রাসেল ভাইপার সাপ চলে আসছে মাননীয় এই সাপ আসার কারণে সরকারে যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে এই বেজি করে কি সাপে নিয়ন্ত্রণ করে কিন্তু এই সরকারে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় রাসেল ভাইপার আছে কিন্তু বেজি ওই পরিমাণ নাই যে এই সাপে ধরবে মাননীয় স্পিকার আপনি দেখেন এই আমাদের প্রতিষ্ঠানগুলো কত দুর্বল হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠান একজন বজ্র লোকের দুদক ধরতে পারে নাই একজন ভদ্র লোককে এনবিআর ধরতে পারে নাই বাংলাদেশ ফাইনান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট ধরতে পারে নাই আর এনবিআর এর মতি রহমান কে ধরলে একটা ছাগল ছাগল ছাড়াই এই লোককে তো আপনি আনতেই পারতেন না সাবেক আইজিপি উনি এত বড় হয়ে গেলেন মন্ত্রণালয় জানলো না মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রী জানলেন না এই বাচ্চাটা এত বড় হয়ে গেল আর কিছুদিন সুযোগ পাইলে পুরো গোপালগঞ্জ কিনে ফেলতেন এই বেনজির সাহেব তারপরে এইটার দায় এই মন্ত্রণালয় এড়াইতে পারে না মাননীয় স্পিকার এখন আপনারা কালো টাকা সাদা করবেন আমার কোন অসুবিধা নাই যদি মনে করেন টাকা রয়ে গেছে কিছু টাকা জমানো সাদা করবেন কিন্তু এই সাদা করার মধ্য দিয়া টাকাও যদি সাদা হয়ে যায় আর এদের ভবিষ্যৎ প্রজন্ম উত্তরাধিকার আদর্শের উত্তরাধিকার যারা তাদের টাকাও যদি সাদা হয় এরপরে আমি বলতে চাই মাননীয় আমি সিলেটের মানুষ আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দি আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না এইরকম বাইশের বন্যা চব্বিশে বন্যা আমরা একেবারে দেবে গেছি পানির নিচে মাননীয় স্পিকার এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে এইটা দেখতে হবে মাননীয় স্পিকার অনেকে সন্দেহ করে মিটামিনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ যদি হয় এইটারও মডিফাই করতে হবে কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার আমি আইডোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার